এটা ছিল বাসাবাড়ি, এটা ভেঙে পাঁচতলা বিল্ডিং করা হয়েছে, নাম দেওয়া হয়েছে কাদেরিয়া সুপার মার্কেট।
আসসালামু আলাইকুম। আমরা জানি যে ইচ্ছা করলেই যে কোনো জিনিস কিনতে পারি। আমার বাম পাশ সাইডে যে দেখুন অনেক কিছু কেনাকাটার জায়গা, ইচ্ছা করলে কিনতে পারি। এবং আমরা জানি না কিন্তু এই বাজার সৃষ্টি হলো কিভাবে। আমরা আজকে জানবো এই বাজার সৃষ্টির রহস্য। আসুন আমরা জানি। আমি এখন আছি আমার রাজবাড়ী কাপড় বাজার। এই কাপড় বাজারের কাদেরিয়া সুপার মার্কেট, এর এইখানেই প্রথম মার্কেট হয়েছিল। এই মার্কেট থেকেই আস্তে আস্তে রাজবাড়ী বিশাল একটি বাজারে পরিণত হয়েছে। আজকে আমরা জানবো এই বাজারটা কিভাবে সৃষ্টি হলো, এর রহস্য আজকে উন্মোচন করব। আসুন। আমরা এখন দেখতে পাচ্ছি এই যে যে মার্কেটে ঢুকলাম, এই মার্কেটেই হচ্ছে কাদেরিয়া সুপার মার্কেট। আসুন আমরা এই কাদেরিয়া সুপার মার্কেট, এখান থেকে রাজবাড়ী কাপড় বাজার উৎপত্তি হলো বা সৃষ্টি হলো, আজকে আমরা দেখবো। আসুন। এই পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর দোকান তৈরি হয়েছে। হ্যাঁ, আসুন। আজকে আমরা চলে এলাম বাতেন ক্লথ স্টোর। এখানেই এই সোনা, আসুন। এখান থেকেই আমাদের রাজবাড়ী কাপড় মার্কেট বা কাপড় বাজার সৃষ্টি হয়েছে। আজকে আমরা কথা বলবো বাতেন ক্লথ স্টোরের, যাদের মাধ্যমে এই মার্কেটটি সৃষ্টি হয়েছে। আসসালামু আলাইকুম। এটা নিলে একটু, এটা একটু ঢুকাতে নিয়ে। আচ্ছা, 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 আপনি এদিকে আসেন। আমি দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালাম।
আমরা আজকে জানতে, আমাদের রাজবাড়িবাসী টোটাল যারা দেশে এবং বিদেশে আছে, টোটাল সবাই জানবে যে এই রাজবাড়ী বাজার কিভাবে সৃষ্টি হলো।
এটা রেল বাজার বলতে প্রথম রেল বাজার হয়, তারপরে কাপড় বাজার এটা হয়। এটা ছিল বাসাবাড়ি, এটা ভেঙে পাঁচতলা বিল্ডিং করা হয়েছে, নাম দেওয়া হয়েছে কাদেরিয়া সুপার মার্কেট। বড় পীর সাহেব বড় পীর সাহেবের নাম পাকের উপরে দেওয়া হয়েছে।
প্রথমে কার নামে ছিল? তাই দেওয়া হয়েছে না?
হ্যাঁ।
আর প্রথমে কি এরকম দোকানপাট ছিল?
বাথান প্রতিষ্ঠ ছিল, টিনের ঘর ছিল সামনে।
টিনের ঘর ছিল।
হ্যাঁ।
আর এর সহযোগীর পিছনে কে কে ছিল?
সহযোগী বাপ চাচা ছিল।
তার নাম?
মোহাম্মদ হাজি আলতাফ হোসেন এবং হাজি রহমত আলী ব্যাপারী।
আপনি কি হন তার?
আমি বড় সন্তান।
বড় সন্তান না? এখন কে কে দায়িত্বে আছেন?
আমি আছি বড় দায়িত্ব।
তার মানে আমরা বলতে পারি যে এই দোকান থেকেই এই মার্কেটটি সৃষ্টি হয়েছে, উৎপত্তি হয়েছে।
উৎপত্তি সৃষ্টি হয়েছে।
জি। আর এখন বর্তমানে কতগুলো দোকান আছে এখানে?
প্রায় 250-র উপরে আছে দোকান।
আপনাদের নিয়ন্ত্রণে না?
হুম।
যাক। আর কিছু যদি বলতে চান বলতে পারেন।
না, আর কিছু বলার কিছু নেই।
অসংখ্য ধন্যবাদ। আমরা জানলাম, যার সঙ্গে কথা বললাম তিনি কিন্তু এই মার্কেটে বর্তমানে দায়িত্বে আছেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকেও যারা কষ্ট সহকারে ভিডিওটি দেখছেন। আসসালামু আলাইকুম।
এই সেই বাজার, যে বাজারে দূর দূরান্ত থেকে কৃষি উৎপন্ন করে তারা এখানে নিয়ে আসতো তাদের কৃষকের যাবতীয় জিনিস বিক্রি করার জন্যে। অনেক মানুষ এখানে গামছা নিয়ে বসে বিক্রি করত। অনেক মানুষ ছোট্ট ছোট্ট ব্যবসা প্রতিষ্ঠান থেকে আজ এই ব্যবসায় রূপান্তরিত হয়েছে। এ যেন এক বিশাল শপিং মলের একটি জায়গা। রাজবাড়ী বাজারের অন্যতম বড় মার্কেটই হচ্ছে এটি। এটি সেই পুরাতন মার্কেট। এ মার্কেট তৈরি হয়েছিল ঠিক 1988 সালে। সেই 1988 সাল থেকে এখনো এই মার্কেটের অবস্থান উন্নত, দিন দিন উন্নতির সর্বোচ্চ শিখরে পৌঁছে যাচ্ছে।